আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে যে মিক্সচারটা দেখতেছেন, আসলে এটা ইয়ামাহা কোম্পানির একটা 16 চ্যানেল মিকচার বোর্ড। তো যাই হোক, এটার একটা চ্যানেলে সমস্যা হয়েছে। তো আপনারা একটু খেয়াল করে দেখেন, এখানে প্রত্যেকটা চ্যানেল কিন্তু অন করা আছে, ঠিক আছে। এই যে এইখানে একটা দেখেন লাইট জ্বলতেছে, মানে পিক লাইটটা জ্বলতেছে, মূলত সবগুলাই অফ আছে, এইটা জ্বলতেছে, ঠিক আছে। এই দেখেন এইটা জ্বলতেছে। তো এইটা জ্বলতেছে কারণ হইলো এই লাইনটা শর্ট হইছে, শর্ট হওয়ার কারণে এই লাইনটা জ্বলতেছে। তো কোথা থেকে শর্ট হইলো, তো এইটা যদি আপনারা জানতে চান, দেখেন আমি এখানে টাচ দেই, এখানে টাচ দিলে এই দেখেন এখানে কিন্তু আমার লেভেলটা কাজ করতেছে। এখানে টাচ দিচ্ছি, এখানে লেভেলটা কাজ করতেছে। প্লাস এইখানে যদি টাচ দেই তাহলে কিন্তু লেভেলটা কাজ করতেছে না। আমি দেখাই, এই দেখেন এখানে টাচ দিলে পরে লেভেলটা কাজ করতেছে না। তার মানে কি আপনার এই চ্যানেলটা শর্ট আছে। তো এই শর্টটা কিভাবে বুঝবেন কোন জায়গায় শর্ট আছে, তো আপনাদের আমি একটু ক্লিয়ার করে দেখাই। এই দেখেন এইটা কিন্তু ওয়ান আছে, ঠিক আছে, এটা ওয়ান ফেদার দেওয়া আছে, প্লাস সুইচটা ওয়ান রয়েছে। তারপরে এই দেখেন এটার যে মেন ভোল্টেজ আপনাদের দেখাই, এই দেখেন আমি এই পাশে ধরলাম, ঠিক আছে। এই দেখেন মিটার দেখেন এখানে 9 ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে। এই দেখেন এখানে কোনো, আমি এখান থেকে সরাই নেব, ভোল্টেজটা জিরো হয়ে যাবে, ঠিক আছে। আবার যখন ধরবো এখানে, তখন এই যে 9 ভোল্ট দেখাচ্ছে। এই 9 ভোল্ট আসতেছে হলো মূলত আমাদের যে কেবলটার প্রথম যে পয়েন্টটা রয়েছে, আমি একটু দেখাই। এই যে এই পয়েন্টটাতে 9 ভোল্ট আসতেছে, ঠিক আছে। এই পয়েন্টটাতে 9 ভোল্ট আসতেছে। এই দেখেন এখন আবার 10 ভোল্ট আসতেছে। তো যাই হোক, এইটার মধ্যে ওভার ভোল্টেজ ঢুকতেছে, এর কারণে এই লাইটটা গ্লো করে আছে, ঠিক আছে, জ্বলে আছে। তো এটা কিভাবে সমাধান করবেন, তো আপনারা দেখেন এই ভোল্টেজটা গেছে যেই জায়গা দিয়ে, আপনাদের দেখাচ্ছি। এই দেখেন এই ভোল্টেজটা গেছে হলো পিন নাম্বার এই শেষ, মানে আপনারা গুনবেন, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9, এই 9 নাম্বার পিনটে এই ভোল্টেজটা আছে, ঠিক আছে। এই দেখেন অন্য একটা পিনটে আমি ধরছি, প্লাস কোনো ভোল্টেজ নেই, কিন্তু যখন আমি এইখানে ধরবো তখন কিন্তু এই ভোল্টেজটা শো করবে। এই ভোল্টেজটা এখানে আসার কথা না, ঠিক আছে। তো এটা আপনারা কিভাবে রিমুভ করবেন, তো শর্টকাটে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখেন, এই দেখেন এই সাইডে এই যে মেন আইসি আছে, তো আইসির নাম্বারটা আপনাদের আমি বলবো। এখানে দেখেন 4580, ঠিক আছে। এই আইসিটা হলো 4580। আমি একটু জুম করে আপনাদের দেখাই আইসিটার কীরকমভাবে এটা নষ্ট হয়েছে। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন অবস্থা, একদম পুরো একদম ড্যামেজ হয়েছে, ঠিক আছে। তো মূলত এইখানেই ভোল্টেজটা আসতেছে। এই দেখেন আমি রেজিস্ট্যান্স ধরি, এই দেখেন, ঠিক আছে, এই রেজিস্ট্যান্সে আমি ধরতেছি, আপনারা দেখতেছেন। আমি রেজিস্ট্যান্সে ধরার পরে এই ভোল্টেজটা এখান থেকে আসতেছে, মূলত এই আইসিটা এখান থেকে ফল করছে। তো অনেক ভাই এবার ভাববেন যে মূলত আমি একটু জুম কমায় দেখাই আপনাদের বিষয়টা।
আমাদের আইসিটা এখানে সমস্যা হয়েছে, কিন্তু আমাদের চ্যানেল কিন্তু এটা ঠিক আছে। এই দেখেন এখানে লাইটটা কিন্তু এখন পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আপনারা বুঝতে পেরেছেন হয়তো যে এইখানে মূলত প্রবলেমটা শর্ট হয়েছে। যখন আমি আইসিটা এখানে নাড়া দিছি, এইভাবে ভিতরে নাড়া দেওয়ার পরে এইটা ডিসকানেক্ট হয়েছে। ডিসকানেক্ট হওয়ার পরে এই আলোটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি সব সময় আপনাদের শিক্ষণীয়ভাবে ভিডিওটা দেই। তো যারা সম্পূর্ণ কাজ শিখতে চান মিক্সচার বোর্ডের রিপেয়ারিংয়ের কাজ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে তো অবশ্যই কমেন্টে জানাবেন।